আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে কওমি মাদ্রাসার যে শিক্ষকগণ রয়েছে তারা সরকারি বেতনের আওতায় আসছে। এ বিষয়ে একটি পত্রিকায় নোটিশ প্রকাশ করা হয়েছে 20শে মার্চ 2025। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। বলা হয়েছে কওমি মাদ্রাসা শিক্ষকদের সরকারি বেতন স্কেলের আওতায় আনার কাজ চলছে। এজন্য বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা উন্নয়ন রূপকল্প 2025 থেকে 35 নামে একটি কর্মসূচির খসড়ায় হাত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। এই কর্মসূচির আওতায় বিদ্যমান 6টি বোর্ডকে এক করে একটি সরকারি বোর্ডের মাধ্যমে সনদ দেওয়া ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করার প্রস্তাবও রাখা হয়েছে। কওমি মাদ্রাসাকে মূলধারায় আনতে বেশ কিছু উদ্যোগের কথা বলা হয়েছে রূপকল্পে। এর মধ্যে বাংলাদেশের সকল কওমি মাদ্রাসার হালনাগাদ তথ্য সহ ডাটাবেস প্রণয়ন, প্রতিষ্ঠানের জমি অবকাঠামো, শিক্ষক ও ছাত্রছাত্রীদের তথ্য বিষয়ে সরজমিন পরিদর্শনপূর্বক ডাটাবেস প্রণয়ন, প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রী বিষয়ে পৃথক পৃথক তথ্যপঞ্জি প্রণয়ন এবং হালনাগাদকরণ, প্রাতিষ্ঠানিক কোড, EIN নম্বর ইত্যাদি প্রদান করার কথা বলা হয়েছে। এখানে মানে মাদ্রাসা শিক্ষার যে প্রতিষ্ঠান, সেইটি প্রতিষ্ঠানের সকল যাবতীয় কিছু ডাটা দেওয়ার কথা বলা হয়েছে। আর এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মাদ্রাসা অনুবিভাগের SM Masudul Haque বলেন, কওমি মাদ্রাসার উন্নয়নের প্রকল্প নামে একটি কর্মসূচি নিয়ে আমরা কাজ করছি। 10 বছর মেয়াদে এই কর্মসূচি বাস্তবায়নের কাজটি প্রাথমিক পর্যায়ে রয়েছে। সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অনুমোদন পেলে এই ব্যাপারে অংশীজনী দ্বন্দ্বের সঙ্গে আলোচনা করা খসড়া চূড়ান্ত করা হবে বলে জানান তিনি। খুব শীঘ্রই এটি সরকারি যে শিক্ষকদের বেতন কাঠামো রয়েছে সেই বেতনের আওতায় আসছে কওমি শিক্ষকরা। এ হলো হচ্ছে সর্বশেষ আপডেট কওমি মাদ্রাসা শিক্ষকদের। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।